ইন্দাল হামদালিল্লাহ। প্রিয় ছাদ কৃষি ভাই ও বোনেরা, আজকে আপনাদেরকে আমি দেখাবো সুন্দর একটি ছাদ কৃষি। এই ক্রেতে আমি লাউ গাছ এবং করলা গাছ সুন্দর করে লাগিয়েছি এবং উপরে ছোট ছোট তার দিয়ে অর্থাৎ রশি দিয়ে আমি এগুলো ঝাঙ্গি বানিয়ে দিয়েছি। পাশে এটি একটি আমার কামরাঙ্গার গাছ, এখানে কামরাঙ্গা ধরেছে। কামরাঙ্গার গাছটিতে বছরে দুইবার করে কামরাঙ্গা ধরে। আপনারা এই বর্ষাকালে এগুলো লাগাতে পারেন। এই একটি ড্রামে আমি লাগিয়েছি একটি সুন্দর লিচুর গাছ এবং পাশাপাশি সবুজ শাক আমি লাগিয়েছি। গাছগুলো বেশ অনেক ভালো হয়েছে। আর ছোট ছোট ফুলের টবেতে আমি পুঁই শাক লাগিয়েছি, পুঁই শাকগুলো অনেক সুন্দর হয়েছে। প্রত্যেকদিন এখান থেকে প্রায় মোটামুটি একটি পরিবারের জন্য পুঁই শাক কেটে রান্না করে খাওয়া যায়। এই ডগাটি অনেক হাইব্রিড ডগা, তাই অনেক বড় হয়েছে এবং পর্যাপ্ত আমি সার দিয়ে থাকি। সার বলতে এখানে মুরগির বিষটা দিয়ে থাকি। এবং এখানে দেখতেছেন আপনারা একটি 12 মাসি আমের গাছ, এটি কাটিমন আম। এটি বাস্তবে 12 মাস অর্থাৎ বছরে চারবার করে আম ধরে। পাশে এটি হলো মালটা গাছ, এখানে বছরে একবার মালটা ধরে। আর এরকম যদি মরিচের গাছ আপনারা 5টি ক্যারেটে বা ছোট সয়াবিন তেলের বোতলে লাগাতে পারেন, তাহলে ইনশাল্লাহ আশা করা যায় আপনাদের পরিবারের চাহিদা টুকটাক একটু মিটে যাবে। এটি আনারের গাছ, প্রায় 32টি প্লাস আনার ধরেছে। আনারগুলো খুবই সুস্বাদু, পাকলে লাল টকটকা হয়ে থাকে। কিন্তু এবার দুঃখের বিষয়, আনারগুলো পচনা রোগ ধরেছে। পচার কারণে বেশ কিছু আনার আমরা খেতে পারতেছি না, তাই চেষ্টা করতেছি আনারগুলো যাতে না পচে সেই জন্য আমরা স্প্রে করার জন্য। তো বন্ধুরা, এটি ছিল আমার একটি এসিডের ড্রাম। এই ড্রামে আমি পর্যাপ্ত মাটি ভরিয়ে আমি আনারের চারা লেগেছি। আনারের চারা খুব ছোট ছিল, এখন অনেক বড় হয়েছে। এই দেখেন গাছে ফুল ফল এবং দুটি উভয় আসে। পাশে আরও একটি আনারের গাছ, এটি সম্পূর্ণ আলাদা একটি আনার এবং এটি থাই ফাই পেয়ারা, খুবই সুস্বাদু। এই পেয়ারা না খেলে আপনারা বুঝতে পারবেন না। এটিও প্রায় 12 মাসেই পেয়ারা দিয়ে থাকে। এটি দেশি লেবুর চারা গাছ, এটি এক বছর পর আমি ফল পেয়েছি। এবারে প্রথমে প্রায় 65টি প্লাস লেবু ধরেছে। এই লেবু ধরার একটি কারণ ছিল, সেটি হলো আমি গাছের গোড়ায় ভাত দিয়েছিলাম, তা আল্লাহর রহমতে বেশ লেবু ধরেছে। এটি হলো পরিপূর্ণ আমার একটি ছাদ কৃষির একটি অংশ, যেখানে আমি শাকসবজি লাগিয়েছি। এর পাশেই আরেকটি আমার অর্থাৎ মুরগি যেখানে রাখি, তার পাশে আমি আরেকটা ড্রামে সুন্দর করলার গাছ এবং লাউ গাছ লাগিয়েছি, যেখানে পর্যাপ্ত পরিমাণে বেশ শাক এবং ডালগুলো বেশ ভালো হয়েছে। এখানে বাঁশ দিয়ে আমি একটি সুন্দর টাওয়ার বানিয়ে দিয়েছি। আপনারা এভাবে একটি বাঁশ ফাটিয়ে আপনারা টাওয়ার বানাতে পারেন, সবজি টাওয়ার যাকে বলে। পাশেরটি হলো কবুতরের কলোনি। আমি সুন্দর এই সমস্ত জাল দিয়ে ঘিরেছি, মাত্র হাফ কেজি জাল হয়ে আমার এই ঘেরটি হয়েছে। এবং এখানে আমি 5টি কবুতর দিয়ে শুরু করেছিলাম, কবুতরগুলো দেশি। সেখান থেকে আজকে প্রায় আমার 20 জোড়া প্লাস অধিক কবুতর হয়েছে। প্রত্যেক মাসে প্রায় 3 থেকে 4 জোড়া করে বাচ্চা থাকে। দেশি কবুতর আসে লাভ, এটি তার বাস্তব প্রমাণ। আমি বাঁশ দিয়ে খুব উন্মুক্ত অবস্থায় খুব সুন্দর করে দেখেন একটি খাঁচা বানিয়ে দিয়েছি, যেখানে কবুতরগুলো সবসময় থাকে। মুরগির অতিরিক্ত যে খাবার উচ্ছিষ্ট থাকে, এই খাদ্যগুলো আমি আমার এই খামারের কবুতরগুলোকে দিয়ে থাকি। ইনশাল্লাহ আশা করতেছি 100 জোড়া কবুতর হলে আমি এই কবুতরগুলো কিছু সেল দিয়ে আবার ওই 5 থেকে 10টি কবুতর রাখার চেষ্টা করব। তো বন্ধুরা, আপনারা দোয়া করবেন যাতে আমার এই কবুতরগুলো ভালো থাকে, সুস্থ থাকে এবং আমিও যেন মানুষকে ভালো জাতের এবং ভালো মানের দেশি কবুতর দিতে পারি। এটি আমার ঘরের দরজা, পাশে এটি খাঁচা, এখানে দুই তালা বিশিষ্ট একটি খাঁচা। উপরতলা আমি বেশ কিছু বাজার থেকে নতুন মুরগি এনেছি ডিম দেওয়ার জন্য। এই বাচ্চাগুলো আমি 150 থেকে 180 টাকা পিস ক্রয় করেছি। নিচে আপনারা দেখতেছেন এখানে মুরগির বিষটা পড়ে থাকে, মাঝখানে 1 ফুট করে আমার গ্যাপ দেওয়া আছে। নিচের খাঁচায় এখনো কিছু রাখিনি। পাশে এই খাঁচাটি আমার তিনতলা, আমি মাঝখানে যে তালাটি আছে সেটি দেখাচ্ছি। এখানে প্রত্যেকটি তালাতে আপনার 6 6 দুই পাশে 12টি করে ডিম পাড়া মুরগি আছে। এগুলো সব দেশি মুরগি, এগুলো 12 মাসে ডিম দেয়। মাঝে মাঝে একটু এগুলো উমে আসে, আবার 10-15 দিন খাঁচার ভিতরে উম সেরে যায়, আবার ডিম দেয়। এবং এটি হলো আমার একটি ফাউমি মুরগির খাঁচা, যেখানে 8টি ফাউমি মুরগি আছে। এই মুরগিগুলো বেশ ভালোই ডিম দিয়ে থাকে, প্রত্যেকদিন প্রায় 3 থেকে 4টি পর্যন্ত ডিম দিয়ে থাকে এবং প্রথম অবস্থায় 7-8টি ডিম পর্যন্ত পেয়েছি, অর্থাৎ 100% আমি ডিম পেয়েছি। এটি বাচ্চা ব্রোডিং করার একটি খাঁচা। এই খাঁচাটি তৈরি করতে আমার প্রায় 1000 টাকার মতো খরচ হয়েছে। এখানে মিশরীয় ফার্মি অরিজিনাল বাচ্চা আছে। এখান থেকে বাচ্চা ব্রোডিং হওয়ার পর কিছু বাচ্চা আমি এখানে সরিয়ে রেখেছি। আমার এই ছাদ কৃষিটি চারতলা ছাদের উপরেই তৈরি। পাশে আমি শখের বসে দুটি বাজরিগর পাখি রেখেছি। মূলত বাজরিগর পাখি দুটি থেকে এখনো কোনো ফল পাইনি, অর্থাৎ কোনো বাচ্চা পাইনি। ছোট একটি খাঁচা, এই খাঁচাতে আমার অতিরিক্ত মুরগি যখন হয়ে থাকে তখন এই খাঁচাতে আমি রেখে দেই, বা উমে ধরা মুরগি এই খাঁচায় রেখে আমি উম সেরে ফেলি। এই খাঁচাটি যেটি আপনারা দেখতেছেন, যেখানে আমার ডিম পাড়া মুরগির খাঁচা, এই খাঁচাটির উপরে আছে বাকি যে বাচ্চাগুলো আমি ব্রুডিং করছি, বাকি 50টি বাচ্চা উপরে রেখেছি। এখানে বেশ সুন্দর হয়, বিশেষ করে শীতকালে ভালো তাপমাত্রা থাকার কারণে বাচ্চাগুলো অনেক ভালো থাকে। বাচ্চাগুলোর বয়স 21 দিন প্লাস, এখন প্রায় 300 গ্রামের উপরে ওয়েট আছে। 100 বাচ্চার ভিতরে আমার প্রায় 2টি বাচ্চা শুধু মারা গেছে, আর বাকি 98টি বাচ্চা এখন অক্ষত আছে। প্রত্যেকটি খাঁচাতে আমি লাইটের ব্যবস্থা করে দিয়েছি, যাতে করে রাতের বেলা কোনো বিদ্যুতের সমস্যা না হয়। এই খাঁচাটি তৈরি করতে আমার মোটামুটি প্রায় হাজার দশেক টাকার মতো খরচ গেছে। আর পাশের এই খাঁচাটিতে খরচ গিয়েছে মাত্র 4000 টাকার মতো। এটি খুব সুন্দর খাঁচা। এই খাঁচাটিতে আপনারা চাইলে দেশি মুরগি 50টি মাংসের জন্য রাখতে পারবেন। আর এটি হলো সেই বাহিরের পরিবেশ, যেখানে চারপাশে আমার ছাদ কৃষির দেখা যায়। আপনারা সবাই দোয়া করবেন আমার ছাদ কৃষির জন্য।